Good morning everyone, সুপ্রভাত, রাধে রাধে। আমি Pinky, Pinky simple ব্লগের নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আমি আসাম হোজাইয়ে থাকি, একটা সাধারণ গ্রামে একজন সাধারণ গৃহবধূ। দিনটা ছিল বুধবার, সকাল 7:30টার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সঙ্গে নিয়ে। তো যারা যারা আমার পুরনো ভিউয়ার্স আছো, তারা তো নিশ্চয়ই দেখেছো আগের ব্লগে আমি বাপের বাড়ি যাওয়ার জন্য কিন্তু একদম রেডি সেডি হয়ে গিয়েছিলাম। তো আজকে যারা নতুন দেখছো আমার এই ব্লগটা, তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমার ব্লগটা দেখো, যদি তোমাদের কাছে কোনো কারণবশত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। যারা আজকে আমার নতুন দেখছো এই ভিডিওটা, তোমরা হয়তো হঠাৎ করে বুঝতেই পারবে না যে কি হয়েছে না হয়েছে। তো আমি প্রথমেই বলে দিই, আমি আমার বাপের বাড়িতে ঘুরতে যাচ্ছি, কারণ ছেলের স্কুল যেহেতু এখন বন্ধ আছে, তার জন্য আর কি। তো যেহেতু আমি রেগুলার আর কি ব্লগ ভিডিও করি, তো আমাকে তো সমস্ত কিছুই শেয়ার করতে হবে, ঠিক না? তো দেখলেই তো আমি ঘর থেকে বেরিয়ে পড়লাম ঠাকুরকে নমস্কার দিয়ে। তোমাদের দাদাভাই এসে স্টেশনে দিয়ে গেল। আমাদের টিকিট কিন্তু অনলাইন কাটা হয়েছে, তার জন্য একদম সময় মতোই আসলাম আর কি স্টেশনে। অবশেষে আমাদের গাড়ি এসে পড়লো, এই তো উঠে গেলাম ডুগ্গুসোনা আর আমি। আর তোমরা হয়তো নিশ্চয়ই বুঝতে পারো, একজন মেয়ে যখন বিয়ের পর আর কি বাপের বাড়িতে ঘুরতে যায়, তখন তার মনটা কিন্তু অনেকটাই আনন্দে ভরা থাকে। যেই জায়গাতে ছোটোর থেকে বড় হয়েছে, সেই রাস্তাঘাটগুলো দেখলে পরে মনের মধ্যে কত কিছুই না হয়, ঠিক না? তো আমি কিন্তু এসে নেমে পড়লাম আমার বাপের বাড়িতে, মানে কার্বি আংলং ডিফুতে। তো এসে এই যে রাস্তাঘাটগুলোই দেখি যে এই রাস্তাঘাট দিয়ে একসময় স্কুলে যেতাম, টিউশনি পড়তে যেতাম, আর এখনে দেখো এখানে বছরে একবার বা দুবার আসি। মানে অনেক কিছু ভাবি আর কি, যে আগের দিনগুলোই অনেকটাই ভালো ছিল। তো যাই হোক, মেয়ে লোকদের জীবন, ঠিক না, এক কাল কাটাতে হয় বাপের বাড়িতে আর আরেক কাল কাটাতে হয় শ্বশুর বাড়িতে। তো যাই হোক, দেখো আমি কিন্তু এসে পড়লাম, আর ডুগ্গুসোনা কিন্তু আমার সমস্ত ভিডিও করে দিচ্ছে। এদিকে দেখো মাও যে কতটা খুশি, মা বাবার খুশির কিন্তু কোনো তুলনাই হয় না।
এসে দেখি মা রান্না বাড়ায় ব্যস্ত। আমি কিন্তু 10টা বাজার সঙ্গে সঙ্গে এসে পড়েছি। এসে দেখি দেখো না, আমার মা, যেহেতু শ্রাবণ মাস, হাত ভরে কি সুন্দর সবুজ চুড়ি লাগিয়েছে। মাকে এত মিষ্টি লাগছে না দেখতে, সত্যি, মানে পুরো লক্ষ্মী লক্ষ্মী ভাব লাগছে। তো যাই হোক, মায় আসার সঙ্গে সঙ্গেই দেখো খাবার রেডি করে নিচ্ছে। বলছে, "তোদের কি খিদা পায়নি? সকালবেলা তো জানি কিছুই খাসনি।" তো আমি বলেছি, "না মা, সকালবেলা চা আর বিস্কিট খেয়ে এসেছি।" কয়, "চা বিস্কিট কি আর এত টাইম থাকে?" আসার সঙ্গে সঙ্গেই মায় চাউলের রুটি বানিয়ে দিচ্ছে একদম প্লেট সাজিয়ে, জানো তো। আর এই প্লেট সাজিয়ে যে হাতের মধ্যে মায় তুলে দেয় না, এই খাবারের জন্য কিন্তু প্রত্যেকটা মেয়েই আকুল হয়ে থাকে। একমাত্র বাপের বাড়ি গেলে পরে কিন্তু এরকম খাবার মেয়েরা খেতে পারে, ঠিক না? কারণ শ্বশুর বাড়িতে কে দেবে বলো এরকম হাতে তুলে? মাত্র বাপের বাড়ি আসলে পরেই মেয়েরা খেতে পারে আর কি এরকম রেডিমেড খাবার, যেটা মা হাতের মধ্যে তুলে দেয়, ঠিক না? তো দেখো, আমরা তিনজন বসে আর কি একসঙ্গে খেয়ে নিচ্ছি। তো আমি আছি, মা আছে, আর সঙ্গে যে মাসিটাকে দেখছো, সেই মাসিটা হচ্ছে আমাদের মার হেল্পিং হ্যান্ড, মানে মাকে সমস্ত কাজে হেল্প করে দেয়। শুধু মা আর কি রান্নাটাই করতে পারে, যেহেতু মায়ের দোকানে যেতে হয়, তো মাসি সমস্ত মাকে হেল্প করে দেয় সমস্ত কাজে। তো মাসির সঙ্গে আমরা সবাই মিলে বসে খেয়ে নিলাম। আর এই তো এখন কিন্তু দুপুর হয়ে গেছে, তো মায় রান্না করেছে এই যে দেখো মাছ, আর সঙ্গে আরও কি আছে আমি নিশ্চয় বলতে পারি না, যেহেতু মা রান্না করেছে। ও, শাক আছে আর মাছের মাথা দিয়ে লাউ দিয়ে বানিয়েছে। তো যাই হোক, আমার মিষ্টি বন্ধুদেরকে একটা কথা বলার ছিল যে আজকে আমি এমন কোনো ভিডিও করতে পারিনি গো, যদি করতে পারতাম তাহলে অবশ্যই শেয়ার করতাম। যেহেতু আজকের ব্লগটা অনেকটাই ছোট ছিল, তো তার জন্য আজকে কারোরই কমেন্ট আর কি আমি নিচ্ছি না, কিন্তু তার পরের ব্লগে অবশ্যই আমি সবার কমেন্ট পড়ব পুরনো, ঠিক আছে? তোমরা কেউ খারাপ পেও না। আর আজকে যেহেতু গিয়েই আর কি এমন কোনো ভিডিও আমি করতে পারিনি, সারাদিন মার সঙ্গে কথা বলতে বলতেই সময় চলে গিয়েছিল, মানে আর ইচ্ছে ছিল না যে ভিডিও করি। তো যতটুকখানি করলাম আর কি, ততটুকখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পরের ব্লগটা একটু ভালো করার চেষ্টা করব আর কি, ঠিক আছে? তো দেখো, এখন কিন্তু রাত্র হয়ে গেছে, এখন আবারও চাউলের রুটি বানিয়ে নেওয়া হচ্ছে। এখন মা আর বাবা যেহেতু রাত্রেবেলা রুটি খায়, তো তারা খাবে রুটি, আর আমি আর ডুগ্গু সোনা খেয়ে নেব ভাত। ওই দুপুরের তরকারি যেগুলো আছে সেগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই রইল, ঠিক আছে? আবার তো তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো সবাইকে রাধে রাধে।